নমস্কার, আজ আমি চলে এসেছি এমএমসি শ্রীপল্লীতে। এই শ্রীপল্লীতে এই ছোট্ট শিশুটি আজ বিরল রোগে আক্রান্ত। এই ছোট্ট শিশু কালাম আজ বিরল রোগে আক্রান্ত। এই হচ্ছে শিশুর মা আর এর কালামের বাবা আজ বিরল রোগে আক্রান্ত, প্রচুর টাকা খরচা। আজ দশ বছর বয়স, এমপিএস বলে বিরল রোগ যে আছে, বিরল রোগে আক্রান্ত। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, হাত জোর করে আমি রিকোয়েস্ট করছি ওদের মা বাবার হয়ে, আপনারা এই ভিডিওটাকে যতটা পারবেন শেয়ার করে সবার কাছে একটা দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যে যত সংখ্যক পারবেন, আমরা ডেসক্রিপশনে এর ফোনপের স্ক্যানার আর ফোনপে নাম্বার, এমনকি ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস আমরা দিয়ে দেবো। আপনারা ওদের পরিবারের পাশে দাঁড়াবেন। আর যদি আপনারা কেউ বাড়িতে এসে সহযোগিতা করতে চান, আপনাদেরকে বলি, এই জিটি রোডের যে ডিবিসি মোড় যাওয়ার পথেই যে বস্তি শ্রীপল্লী, সেই শ্রীপল্লীতেই কিন্তু এই এই কালাম যে ছোট শিশুটি, এদের বাড়ি এখানে। আপনারা সরাসরি এসে পড়ে, আর ফোন নাম্বারও আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে আপনারা সাহায্য করতে পারবেন।
নমস্কার, আমি বলতে চাই যে আমার বাচ্চাটা যেন সুস্থ হয়। আমি বলতে চাই যে আমার বাচ্চাটা যেন সুস্থ হয়। আপনারা একটু সুস্থ করে দেওয়ার জন্য এগিয়ে আসুন, আমি এটাই চাই আপনাদের। আর আমি কি
নমস্কার, আমি সুরজ শেখ, পশ্চিম বর্ধমান জেলা দুর্গাপুর দুশো সাতাত্তর পশ্চিম বিধানসভা তিরিশ নম্বর ওয়ার্ডের শ্রীপল্লীর অধিবাসীবৃন্দ। আজ আমার সন্তান বিরল রোগে আক্রান্ত হয়েছে, এমপিএস, যার চিকিৎসা ব্যবস্থা খুব ব্যয়বহুল। আমরা গরিব দুস্থ মানুষ, আমরা আমাদের সেই সামর্থ্য নেই এবং সেভাবে আমরা চিকিৎসাও করাতে পারছি না। আর এর চিকিৎসা দুর্গাপুর ব্যাপী নেই কোথাও। মিশনও বাচ্চাকে ভর্তি করেছিলাম, সেখানে না পেরে ওঠায় আমরা এইমস হসপিটাল ভুবনেশ্বর নিয়ে গেছিলাম। সেখান থেকে আমাদেরকে ফিরিয়ে দেওয়া হয় যে পশ্চিমবঙ্গ সরকারের ভর্তুকি আমরা ভরতে পারবো না, তোমরা পশ্চিমবঙ্গে ফিরে যাও এবং কলকাতায় পিজি হসপিটালে তোমরা তাকে অ্যাডমিট করো, সেখানে তার ট্রিটমেন্ট ব্যবস্থা আছে। তাই আমি সোনার বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়ের কাছে করজোরে প্রার্থনা করছি, উনি তো মমতাময়ী মা, তাই ওনার কাছে আমার করজোরে প্রার্থনা আমার সন্তানের সুচিকিৎসা ব্যবস্থা করে দেওয়ার জন্য। তাহলে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ আপনাদের সকলকে, অসংখ্য ধন্যবাদ একটু চিকিৎসা ব্যবস্থা করে দেওয়ার জন্য জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
না না,
সুনীল দাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত পাড়া প্রতিবেশী, এটা আমি ঘুরিয়ে দেখানোর জন্য বলবো, পাড়া প্রতিবেশী এদিকে দেখতে পাচ্ছেন সকলে। আর সব থেকে আশ্চর্য জিনিস এখানে, মানে মানে এখানে কিন্তু ভেদাভেদ ভুলে এখানে হিন্দু মুসলমান সকলে একত্রিত হয়ে সবাই যেরকম পাশে দাঁড়ানোর চেষ্টা করছে পরিবারটির পাশে, আমিও আপনাদের কাছে রিকোয়েস্ট করবো সমস্ত কিছু ভেদাভেদ ভুলে পরিবারটির পাশে যে যত সংখ্যক পারবেন একটু পাশে দাঁড়িয়ে ভিডিওটিকে শেয়ার করে, যাতে এই বাচ্চাটি কালাম সুস্থ হয়ে মা বাবার কোলে হাসি মুখে ফিরে ফেরত যেতে পারে।